রাজ্যে একটি মহিলা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কলেজগুলিতে শিক্ষক স্বল্পতা দূর করতেও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। আজ কৈলাসহরের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের 75 বছর পূর্তিতে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের সমাপনী অনুষ্ঠান ও নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি কথা বলেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেন, পরিকাঠামো বা আর্থিক কারণে শিক্ষার্থীদের যাতে পড়াশোনায় বিঘ্ন সৃষ্টি না হয়, এজন্য সরকার সচেষ্ট। কলেজের বিজ্ঞান ভবন প্রাঙ্গণে যুবনায়ক স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি আবরণ উন্মোচন করেন উচ্চশিক্ষামন্ত্রী। এই অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়।
যে তোমরা যদি সত্যিকারের শক্তিশালী হতে চাও, তবে চরিত্রবান হতে শিখো। ভগবানকে পাওয়া বড় কথা নয়, সৎ চরিত্র গঠন করাই জীবনের প্রথম সাধনা। একজন ছাত্রছাত্রী যত বড় ডিগ্রি পাক না কেন, যদি চরিত্র দৃঢ় না হয়, তবে সেই শিক্ষা সমাজের কোনো স্থায়ী ছাপ রাখতে পারে না।
আত্মনির্ভর করার কথার অর্থ এই নয় যে বিল্ডিং স্থাপন করা। আত্মনির্ভর কথার অর্থ এটাও যে সম্মানের সঙ্গে, আত্মসম্মানের সঙ্গে বাঁচা, স্বাভিমানের সঙ্গে বাঁচা, এটাও কিন্তু আত্মনির্ভরতা। তো আমাদের সেই মানসিকতা নিজেদেরকে গড়ে তুলতে হবে। রাজ্যে নতুন আর আমাদের শিক্ষার যে গুণগত মান, সেটা নতুন করে আমরা দেখতে পাচ্ছি এই 2-3 বছরে অনেক পরিবর্তন হয়েছে।